মেরে মেরে ফেলবো।
কে কোথায় আছো তোমরা সবাই আমাকে বাঁচাও, আমার স্বামী মেরে মেরে ফেলে দিল। দিদি গো কি বলবো, আমার স্বামী সে কি শুধু মদখোর, সে তো বদ্ধ মাতা।
এই মেয়ে মানুষ চাঁদে যাবে খবর শুনেছে, আর খবর শুনে নেংটি দূর সিঁড়ি কিনেছে।
হ্যাঁ বেশ করেছে।
এই মেয়ে মানুষ মেয়ে মানুষ চাঁদে যাবে খবর শুনেছে, খবর শুনে নেংটি দূর সিঁড়ি কিনেছে। কি আর বলবো বল, চাঁদে করবে তাজমহল। কি আর বলবো বল, চাঁদে করবে তাজমহল।
কি হয়েছে?
তাই শাড়ি পরা ছেড়ে দিয়ে এ নাইটি ধরেছে।
কি
মেয়ে মানুষ হায় হায় মেয়ে মানুষ চাঁদে যাবে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। কম খা দেশে থাক, বিদেশে যাবার চেষ্টা করিস না।
সারা জীবন চলে গেলাম কুড়ের পালায় পড়ে।
আরে সুতো লাটাই না থাকলে ঘুড়ি কি আর ওড়ে?
মানে
যত বড় ঘুড়ি হোক না কেন, সুতো না থাকলে ঘুড়ি উড়তে পারে না।
সারা জীবন চলে গেলাম কুড়ের পালায় পড়ে।
সুতো লাটাই না থাকলে ঘুড়ি কি আর ওড়ে?
কত মদ গিলবি আর ফুটে গেল সংসার, কত মদ গিলবি আর ফুটে গেল সংসার। আর না খেয়ে মোড়া থেকে চলো বিদেশে।
কোথায় যাবি? হায় হায় মেয়ে মানুষ মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনে। কোন মেয়ে চাঁদে গেছে, তুই কি সিঁড়ি কিনেছি চাঁদে যাবি বলে?
দেখো আগে আমার কথাটা শোনো, তারপরে যত খুশি পারো আমাকে মারবে।
ঠিক আছে বল।
তুমি এই সংসারের জন্য কি করেছো?
কি করিনি?
কি করেছো বলো?
ছোট ঘর আছে, তোর বিয়ে করেছি, একটা ছেলে দিয়েছি, একটা মেয়ে দিয়েছি, মোটা ভাত মোটা কাপড় দিচ্ছি, আবার কি দিতে হবে?
হ্যাঁ আজ হুম হ্যাঁ, মাথার উপর একটা বিয়ের যোগ্য মেয়ে আছে, মেয়েকে আজ বাদে কালে বিয়ে দিতে হবে, সেই সব চিন্তা ভাবনা তোমার আছে?
এই সংসার আমার, চিন্তা সরকারের। জন্মালে পাঁচ হাজার, মরলে দু হাজার। যে কটা দিন বাঁচবি সরকার কি দেয় নে? থাকার জন্য ঘর দিয়েছে, খাওয়ার জন্য চাল দিচ্ছে, হাগার জন্য পায়খানা দিচ্ছে, কন্যাশ্রী রূপশ্রী টাকা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আবার কি রে?
একটা বড় ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ করে দিতে পারে না, রাস্তা রাস্তায় শুধু মদ খেয়ে বেড়াবে।
তা তোমার ছেলে তো চব্বিশ পঁচিশ বছর বয়স, তোমার ছেলে নিজের ভবিষ্যৎ করতে পারে না?
আমি ওই জন্যই তো সিদ্ধান্ত নিয়েছি, আমি বিদেশে যাব বলেছি যখন, বিদেশে যাব।
আমি তো স্বামী, তুই আমার কথা শুনবি না?
শুনবো না।
আজকের মেরে মেরে ফেলবো তো, তুই আমার কথা শুনবি না?
ও বাবা শুনবো না।
আয় এদিকে আয়, এদিকে আয়। তোর আজকের কি মারটা মারি দেখ।
বাবা মরে গেল।
চুপ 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 করেছি, তোর আজকে জিরে জিরে মারবো। চুপ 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 করেছি, তোর আজকের কত রকম কালারের মার মারবো।
বাবা কি মনে হয়েছে কি তুমি একটা কাজ করবে না, টোটো মেরে ঘুরবে, মদ খাবে, আর বাড়ি এসে শুধু মাছ ধরে মারবে?
আমি কাজ করি না, সংসারটা কে চালাচ্ছে?
হ্যাঁ, সঙ্গে তুমি চালাচ্ছ না মা চালাচ্ছে?
আমার টাকা তোমার মা রান্না করে।
দেখো বাবা, এবার যদি তুমি মেরেছো তো তোমার ব্যবস্থা করে দেবো।
এই তুই কি করবি না?
মেরে দেখো না, মারো।
আমার বউ আমি মারবো নি।
ও বাবা, ও বাবা গো মরে গেলাম।
বাবা এইবার মেরেছো ঠিক আছে, এইবার যদি তুমি মেরেছো তোমার কি করি দেখো।
এই কি করবি না?
বাবা, ও বাবা গো মরে গেলাম।
বাবা হয় হাত দিয়ে মারলে পাপ হবে, তাই ওই ডানাটা ধরে আর গজে দেবো
বাবার গজে দেবে, বাবার খাচ্ছ, বাবার গজে দেবে, শুয়োরের বাচ্চা।
দেবো দেবো। তুমি ঠিক বলেছো, তুমি শুয়ার আমি তার বাচ্চা।
ওই শিক্ষাটা কোথায় পেলে?
বাবা যে দেশে চোদ্দ বছরের ছেলের পিঠে তিরিশ কিলো বইয়ের বোঝা চাপানো হয়, সে দেশের শিক্ষা কি? ভিক্ষা ছাড়া কোনো গতি নাই।
মূর্খ, তোমার মাথায় ঢুকবে না।
কি
বই না গেলে না শিখবে করতে। তাছাড়া কি হয় জানিস?
কি?
ওই বাচ্চারা বই নিয়ে যাচ্ছে পিঠে করে, ওরা হচ্ছে আর্মি ট্রেনিং হচ্ছে।
হ্যাঁ দেখো বাবা, তোমার কোনো কথা শুনবো না। মা যখন সিদ্ধান্ত নিয়েছে, আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি বিদেশে যাব।
তুমিও যাবে?
হ্যাঁ হ্যাঁ।
রেডি হয়ে গেছো? আজকের মারবো, কোনো কথা নেই,
বাবা
বিদেশে বিদেশে বিদেশে।
তুমি কি পাগল হয়ে গেছো? সবাইকে ধরে কেন মারছো?
কম খা দেশে থাক, বিদেশে কেন যাবি?
তুমি বাড়ি থেকে মদ খেয়েছে বাড়িতে গন্ডগোল করবে, তোমার কোনো কথা শুনতে চাই না। আমাদের তিনজনের সঙ্গে তোমাকেও যেতে হবে।
ও তুইও যাবি?
হ্যাঁ।
চিন্তা করো, একটা সতেরো আঠারো বছরের মেয়ে, এর না আমি বিদেশে যাবো, ফিরে আনতে পারবো? এই বিদেশে যাওয়া হবে না।
বাবা তুমি কেন বুঝতে পারছো না? ওই ওই পাড়ার বিদ্যুৎ কা বিদেশে গেল, তার পুরো ফ্যামিলি নিয়ে কত টাকা নিয়ে আসলো, জায়গা কিনলো, একটা পাকা বাড়ি করলো, ফের একটা বাইক কিনেছে। চলো না বাবা বিদেশে যাই।
ও টাকার সামনে দেখছো, বড় লোক হবে।
হ্যাঁ
হ্যাঁ
ওরে কম খা দেশে থাক, বিদেশে যাসনি।
ওগো তুমি কেন বুঝতে পারছো না? দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে যাব, তুমি যদি যাও মা তার উপর ছাতা হয়ে থাকবে, তোমার কোনো কাজ করতে হবে না, আমরা তিনজনে মিলে কাজ করব।
ও আমার কোনো কাজ করতে হবে না,
না,
না, হ্যাঁ
আমি বসে বসে খাবো। আর মদের পয়সা কে দেবে?
এই মদ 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 তোমার জীবনে একদিন শেষ হয়ে দাঁড়াবে। আর তাছাড়া আমরা যে বিদেশের ট্রেনে যাবো, তুমি যদি মদ নিয়ে যাও, ওই টিটি ধরতে পারলে লকআপে ঢুকিয়ে দেবে।
গাদ, হ্যাঁ এমন করে নিয়ে যাবো, ধরবে কেন?
কি করে?
বড় ডাব কিনবো, ডাবের জল সিরিঞ্চিতে বার করে দেবো, দিয়ে তো মদ ঢুকিয়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ আচ্ছা,
আমি মদ খাচ্ছি, লোক মনে করবে ডাক খাচ্ছে।
আমার বাবার বাঙালি ছেলের বুদ্ধি দেখেছো?
অবশ্যই। এই বিদেশে যাবি তাহলে?
যাব।
এ কার বুদ্ধি যাচ্ছে জানি না, আমরা তো বিদেশে যাইনি, তা কার সঙ্গে যাবো, কিভাবে যাবো?
কেন, ওই তো বিদ্যুৎ ঠাকুরপো তো আমাদের নিয়ে যাবে।
ও ও নেগে টেনে তুলে দেবে?
হ্যাঁ।
ও কোত্থেকে টেনে ছাড়বে?
কেন, ওই হাওড়ায় যাব, হাওড়ার থেকে ট্রেন ধরে সোজা চেন্নাই।
হাওড়াতে ট্রেন ধরে চেন্নাই?
হ্যাঁ।
চেন্নাই কাজে যাবো?
হ্যাঁ।
এ কোন ট্রেনে যাবো?
কেন বাবা, করমন্ডল এক্সপ্রেস।
ও সব তোরা জেনে বসে আছো।
হ্যাঁ।
করমন্ডল এক্সপ্রেসে যাবো। তা চলো যাই, দেখি তোমাদের কত টাকার লোভ। ঠিক আছে, তাহলে এখন যাব হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশনে।
আরে এদের ট্রেনে বসে তো চলে গেল, এবার আমাদের যেতে হবে। এই সব গুছিয়ে নিচ্ছি তো, খাবার দাবার করে নিচ্ছি।
সব রেডি,
এই যে শীত আসতেছে, কাঁদাখানি নিচ্ছি।
সব নিয়েছি।
এই কটায় ছাড়বে, কি ছাড়বে জানিস?
এই দেখো দুটো পঞ্চাশে ছাড়বে।
এই ট্রেনটা দুটো পঞ্চাশে ছাড়বে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তোরা পরের জন জিনিস খাইনি, ওরা খাইয়ে দে, নিয়ে সব পালাবে।
না না,
ঠিক আছে?
कृपया मेरी बात सुने। हावड़ा से चेन्नई जाने वाली ट्रेन कोरमंडल एक्सप्रेस दो बज के पचास मिनट बजे है। प्लेटफॉर्म नंबर बाईस से प्रस्थान करेंगे।
এই বাংলায় বল।
অনুগ্রহ করে শুনবেন, হাওড়া থেকে চেন্নাই যাওয়ার ট্রেনটি করমণ্ডল এক্সপ্রেস রাত দুটো বেজে পঞ্চাশ মিনিটে বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হ্যাঁ, আমরা তো ট্রেনে বসে আছি, তাহলে দুটো পঞ্চাশে ছাড়বে।
হ্যাঁ।
কত টাইম হয়েছে রে?
বাবা দু মিনিট টাইম আছে।
দু মিনিট?
হ্যাঁ।
ঠিক আছে, সব ভালো করে বসে থাক, তোরা ঘুমাবি না, আমি কিন্তু ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে।
হ্যাঁ না চ। এই সিটি মেরেছে, ট্রেন সিটি মেরেছে, কোথায় যাবি না কেউ। মরে গেছে রে, মরে গেছে।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে রে।
ও বাবা মরে গেছি রে, ও বাবা আমি ঘুমিয়ে পড়েছিলাম, কোথায় উড়ে পড়েছি নিজেই জানি না।
ওই ওই যে কোথায় ছিল রে?
আমার সঙ্গে তারা সব কোথায় গেল? ও দাদা, দাদা কি হয়েছে গো দাদা, কি হয়েছে?
হ্যাঁ, কেন করমন্ডল ট্রেন তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে?
তিনটে বগি উল্টে গেছে।
ও দাদা, ওই ট্রেনে আমি ছিলাম, আমার বউ ছিল, আমার মেয়ে, আমার ছেলে ছিল, তারা সব কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
ও ওই দা, এত মরা মানুষের ভিতরে উনি আমার মেয়ে খুঁজে কত লোক মরে গেছে জানো?
মরে গেছে,
কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, কারো কান কেটে গেছে, প্রচুর লোক মরে গেছে।
ওদা অনেক লোক মরে গেছে, আমার বেঁচে আছে কি তার ঠিক নেই।
হ্যাঁ তুমি বেঁচে আছো? এই দেখো সরকার থেকে বলেছে যারা যারা মারা গেছে মাথা পিছু পনেরো লাখ টাকা করে দেবে।
হ্যাঁ, একজন মরলে পনেরো লাখ টাকা, আমার তারা তিনজন কোথায় গেল?
হ্যাঁ
ওদা তিন পনেরো কত হয়?
কেন পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ লাখ।
ওই যে
একজন মরলে পনেরো, তিনজন মরলে পঁয়তাল্লিশ লাখ।
কি করে
ওরা যদি মরে যায় আমি রাজা হয়ে যাব।
কি করে
পঁয়তাল্লিশ লাখ।
ও আমি রাজা।
বডি কোথায়? বডি পঁয়তাল্লিশ
ওই যে ও দা জল নিয়ে যাও গো, জল।
কোথায় গেল? কারণ খুঁজে পাচ্ছি না। একজন বললে পনেরো, তিনজন বললে পঁয়তাল্লিশ।
ও গো, আমার যে মাথা ফেটে গেছে।
তুই মরিনি, বেঁচে আছি।
না, হ্যাঁ।
বেঁচে থাকলে টাকা দেবে না রে।
আহ বাবা, আমার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে বাবা, আমার যন্ত্রণা করছে, আমি যে সহ্য করতে পারছি না বাবা, আমি যে সহ্য করতে পারছি না।
তুইও বেঁচে আছিস? ওরে বেঁচে থাকলে কেউ টাকা দেবে না, মরে গেলে পনেরো লাখ। একজন মরলে।
বাবা, বাবা আমার হাত কেটে গেছে, তোমার গামছাটা ছিঁড়ে একটু বেঁধে দাও।
তুইও বেঁচে আছিস, সকলে বেঁচে আছি, তাহলে টাকা কোথায় পাবো?
না বাবা,
ওরে সরকার থেকে ঘোষণা করেছে একজন মরলে পনেরো লাখ, চারকের মধ্যে হবে। এই বুড়ি, এই, তুই তো টাকার লোভে বিদেশে হয়েছি, আমি তোর মেরে ফেলবো। এই তোর মার মারতে দিবি না? তোরা তো টাকার জন্য বিদেশে আইছি, এই একটা সুযোগ, মর, তোর মেরে ফেলবো।
তুমি কি পাগল হয়ে গেছো? কেন সবাইকে ধরে মারছো?
আমার তো টাকার নেশা ছিল না।
না বাবা।
তোর মা বলেছে আমরা বড় লোক হব, টাকার দরকার। এখন একজন মরলে পনেরো লাখ, তোর মেরে ফেলবো।
কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাত ছাড়া হয়ে যাবে পনেরো লাখ।
কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাত ছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাত ছাড়া হয়ে যাবে।
একজন মরলে পনেরো লাখ টাকা, যার উপর একজনের মধ্যেই হবে, নাহলে বড় লোক হতে পারবি না।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই।
কেন তোরা বেঁচে আছি? টাকায় আমার চাই, টাকা নিয়ে তবে বাড়ি যাব, টাকা আমার চাই।
বাবা একটা বাবা নয় মনে হয় আজ তো কষাই,
সুযোগে সদ্ব্যবহার করতে আমি চাই। এই একটা সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া করিস না।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই।
কেন তোরা বেঁচে আছিস? টাকায় আমার চাই,
বাবা নয় মনে হয় আজ তো কষাই।
সুযোগে সদ্ব্যবহার করতে আমি চাই।
তোর সর্ষের মতো খানায় ফেলে দেব আমি পা, সর্ষের মতো খানায় ফেলে দেব আমি পা, দেব আমি পা। কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাত ছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাত ছাড়া হয়ে যাবে।
বাবা একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মা কান্নাকাটি করছে, কত বাবা কান্নাকাটি করছে, কত মায়ের সন্তান হারা। আজকের ভগবানের অশেষ দয়ায় আমরা বেঁচে আছি, আর কয়েক কোটি টাকার জন্য তুমি আমাদের মৃত্যু কামনা করছো।
টাকার লোভ আমার ছিল না, তোদেরটা ছিল টাকার লোভ। বিদেশে এসেছি, তখন এখন টাকা দরকার।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই।
কেন তোরা বেঁচে আছি? টাকায় আমার চাই, টাকা ছাড়া বাইরে যাব না।
তুই মরে গেলে হাসতে হাসতে ভাঙবো রে সাকার।
কত মেয়ে তেল দেবে থাকলে রে টাকা।
বাবা
ওরে যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিছু নেই।
লোভে বাবা মৃত্যু বাবলু লেগে গেল,
আরে জন্ম মৃত্যু বিবাহ ভগবানের দান।
তোর ভগবানের চোখ নেই, তোর ভগবান অন্ধ, তোর ভগবান গরিবের দেখতে পায় না।
না বাবা না,
তুই মরে গেলে হাসতে হাসতে ভাঙবো রে সাকার।
কত মেয়ে তেল দেবে থাকলে রে টাকা।
লোভে পাপে মৃত্যু বাবলু লেগে গেল।
জন্ম মৃত্যু বিবাহ ভগবানের দান।
সবাই হবে লাখপতি আমার বেলায় ফাঁক, সবাই হবে লাখপতি আমার বেলায় ফাঁক, আমার বেলায় ফাঁক।
কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাতছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাতছাড়া হয়ে যাবে পনেরো লাখ, হাতছাড়া হয়ে যাবে।
তোদের কারোর মরতে হবে না, আমাকে মেরে ফেল। তুই তো আমার ছেলে, আমার টুটি টিপে মেরে ফেল।
বাবা, এ কেমন করে হয়? তুমি আমার বাবা, তুমি আমার জন্মদাতা বাবা, আমি তোমাকে কেমন করে মারবো? আমি তোমাকে মারতে পারবো না।
বুড়ি, তুই তো টাকার লোভে এসেছিস, আমাকে মেরে ফেলে পনেরো লাখ টাকা নিয়ে চলে যাও।
আমি তোমাকে মারতে পারবো না।
পারবি না? তোরা কেউ আমাকে মারতে পারবি না। আমি তাহলে তোকে মেরে ফেলবো, মেরে টাকা নিয়ে বাড়ি যাবো।
এ কি বাবা, তোমার মুখে রক্ত?
আমি তো আমি তো এই জন্যে বলেছিলাম বিদেশে যাব না, তোরা তো তোরা তো আমাকে জোর করে নিয়ে এলি। ডাক্তার বলেছে এই আমার লাস্ট স্টেজ, আমি আর বাঁচবো না রে, আমি আর বাঁচবো না।
ও গো, তোমার কি হয়েছে কি?
আমার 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 যে ব্লাড ক্যান্সার।
না না বাবা না, আমরা তোমাকে মরতে দেবো না, আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যাবো, আমরা তোমাকে ডাক্তার দেখাবো বাবা, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে মরতে দেবো না।